স্টার জলসা সবসময় দর্শকদের নতুন কিছু উপহার দিতে ভালোবাসেন। সেই ধারাবাহিকতার এবার আসতে চলেছে একেবারে ভিন্ন স্বাদের গল্প, নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগা। আর সেইখানেই দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে একেবারে অন্য রূপে। প্রোমো ইতিমধ্যে দর্শকদের সামনে এসেছে এবং সেইখানেই দেখা মিলেছে মধুমিতার এক নতুন রূপ। এই ধারাবাহিকে তিনি অভিনয় করছেন এক র্যাপার মেয়ের চরিত্রে। এক সাধারণ পরিবারের মেয়ের জীবনে অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে, আর সেই ইচ্ছের মধ্যে অন্যতম হলো নিজের কণ্ঠের জোরে সকলের মন জয় করা এবং জনপ্রিয় গায়িকা হয়ে ওঠা। সেই পথ চলায় রয়েছে স্বপ্ন পূরণের সংগ্রাম, আর সেই সংগ্রামকে কেন্দ্র করেই হবে ধারাবাহিকের গল্প। মধুমিতাকে এই নতুন চরিত্রে দেখে ইতিমধ্যে দর্শক মহলে চর্চা শুরু হয়েছে। তার এই নতুন লুক এবং চরিত্রের ধরন দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। এবার তিনি কীভাবে র্যাপারের মতো একেবারে ভিন্ন পর্দায় নিজেকে মেলে ধরবেন, সেটাই দেখার বিষয়। এর আগে মধুমিতা বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। সেই চরিত্রই তাকে ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখে পরিণত করেছিল। এছাড়াও তিনি বিভিন্ন ধারাবাহিক, ওয়েব সিরিজ ও সিনেমার মাধ্যমে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। তাই নতুন ধারাবাহিক নিয়ে দর্শকরা খুবই খুশি ও আগ্রহী, সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। স্টার জলসার অনুরাগীরা আশাবাদী, ভোলে বাবা পার করেগাতে মধুমিতা আবারও তার অভিনয় দিয়ে ঝড় তুলবেন এবং এক নতুন চরিত্রে দর্শকদের মুগ্ধ করবেন। এখন শুধু অপেক্ষার ধারাবাহিকের সম্প্রচার শুরু হওয়ার। শুরু হলেই বোঝা যাবে দর্শক কতটা ভালোবাসা দেয় এই নতুন গল্পকে।